আজ বটের দেশের পক্ষ থেকে আমাদের যে পূর্ব নির্ধারিত বাঁকুড়ার প্রোগ্রাম, সেই বটবৃক্ষ রোপণের উদ্দেশ্যে আমরা বেরোচ্ছি। বাঁকুড়ার 10টি স্কুলে আজকে আমরা এই বটবৃক্ষ রোপণ করব। আমাদের সাথে রয়েছে আমাদের বটের দেশের আমরা যে তিনজন প্রতিনিধি, অনুকূলদা, আমি এবং তন্ময়দা রয়েছে। এবং আমাদের এই বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এই তিনটে জেলাতে যিনি বটের দেশের পক্ষ থেকে সমূহ দায়িত্বভার বহন করবেন এবং দেখভাল করবেন, আমাদের মধ্যে রয়েছে জগাই কুণ্ডু দাদা। জগাইদা আমাদের, উনি বাঁকুড়ার মানুষ। উনি এই তিনটি জেলা বাঁকুড়া, বীরভূম এবং পুরুলিয়া, জঙ্গলমহলের এই তিনটি জেলাতে বটবৃক্ষ রোপণের সমূহ দায়িত্ব জগাইদা নিয়েছে। উনি এই জেলাতে কাজ করবেন আমাদের বটের দেশের হয়ে এবং আমাদের সঙ্গে সবাইকে নিয়ে। তো আজকে আমরা আমাদের বাঁকুড়া নির্ধারিত প্রোগ্রামে আমরা বেরোচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা স্কুলগুলোতে যাব, বটবৃক্ষ রোপণ করব এবং আপনাদেরকে আমরা সমস্ত কিছুই দেখাবো ক্রমশ ধীরে ধীরে। ধন্যবাদ।